আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই আছেন যাদের প্রিভিয়াসলি কোনো কান্ট্রি ভিজিট করা নেই অথবা অনেক আগে হয়তো একটা দুটো কান্ট্রি ভিজিট করেছেন, রিসেন্ট ওরকম হচ্ছে কোনো ট্রাভেল হিস্ট্রি নেই আপনাদের, বা হচ্ছে খুব একটা ট্রাভেল এভরি ইয়ার করাও হয় না। সো সেক্ষেত্রে বলা যায় যে অলমোস্ট freshpassport আপনাদের। সো আপনারা কোন কান্ট্রির জন্য অ্যাপ্লিকেশন করলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে? সো এক্ষেত্রে হচ্ছে বিষয়টা এরকম না যে অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে এরকম কান্ট্রি বা কিছু। যেমন আইসল্যান্ড হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে এমন একটা দেশ যারা অন্যান্য ডকুমেন্টস যদি ভালো থাকে, পারপাস অফ ভিজিটটা যদি স্ট্রং হয় যে আপনি কি কারণে ওখানে যেতে চাচ্ছেন, এরকম রিজনসগুলো বা ফ্যাক্টসগুলো যদি স্ট্রংলি তাদেরকে হচ্ছে প্রুভ করা যায়, তাহলে ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেক্ষেত্রে আপনি প্রিভিয়াসলি কোথায় ভিজিট করেছেন বা করেননি এই জিনিসগুলো খুব একটা তারা হচ্ছে ফলো করে না। সো সেক্ষেত্রে অন্যান্য কান্ট্রির থেকে আপনি আইসল্যান্ডটা যদি চুজ করেন, ডকুমেন্টেশন যদি প্রপারলি প্রসেস করা হয়, সাবমিট করা হয়, তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা অবশ্যই কম্পারেটিভলি বেশি থাকবে। বাট it's not like যে আইসল্যান্ডে অ্যাপ্লাই করলেই আপনি ভিসা পেয়ে যাবেন, যেভাবেই করবেন না কেন ভিসা হয়ে যাবে, এটা কিন্তু কখনোই না। এটা যদি ভিসা রেশিওর সাথেও কেউ হচ্ছে কম্পেয়ার করেন যে ভিসা রেশিও যখন ভালো থাকবে তখন আমি অ্যাপ্লাই করলে ভিসা হবে, সেরকমটাও না। অবশ্যই ভিসা ডকুমেন্টস বেসড যেসব কান্ট্রির ভিসা হয় সেগুলোর ক্ষেত্রে ডকুমেন্টস প্রপার থাকতে হবে এবং প্রসেসিংটা খুবই অ্যাকিউরেটলি করতে হবে। সো এই দুটো হচ্ছে বিষয়ের কোনোটাতে যদি ল্যাকিংস থেকে যায় তখনই কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি কমে যায়। তো সেক্ষেত্রে যারা কিনা ট্রাভেল হিস্ট্রি নেই বা হচ্ছে নিউলি অ্যাপ্লিকেন্ট হয়েছেন বা নিউলি হচ্ছে গিয়ে কোথাও ভিজিট করতে চাচ্ছেন, প্রিভিয়াসলি কোথাও কখনো ভিজিট করেননি, তাদের জন্য কিন্তু আইসল্যান্ড একটা বেটার অপশন হতে পারে ইউরোপের মধ্যে বা সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে। এখন বিষয় হচ্ছে যেটা আমি আগেই বললাম যে অ্যাপ্লাই করলেই ভিসা হবে এমন না, যে যেভাবে হবে, যেমন ধরেন আপনার ট্রাভেল হিস্ট্রি নেই, সো অবশ্যই আপনার আইসল্যান্ডটাকে কেন চুজ করছেন আপনি হচ্ছে ফার্স্ট টাইম কোনো অ্যাব্রড ভিজিটের ক্ষেত্রে। যেমন অনেকে আছে যে প্রথমবার দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে খুব সহজ মিডল মিডল ইস্টের কিছু কান্ট্রি চুজ করতে পারে, বা স্পেশালি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা, তারা নিয়ারলি কিছু কান্ট্রিজ যেগুলোর ভিসা হওয়া ইজিয়ার এগুলো চুজ করে। কিন্তু আপনি প্রথমেই কেন ইউরোপের মতো একটা দেশের হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন আপনার ফার্স্ট হচ্ছে অ্যাব্রড ট্রিপের জন্য, এই বিষয়টাকে ওখানে এক্সপ্লেইন করতে হবে। সো যদি আপনার এক্সপ্লেনেশনটা তাদের হচ্ছে স্যাটিসফ্যাক্টরি লাগে বা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে এটা সঠিক মনে হয়, তাহলে কিন্তু চান্স খুবই বেশি থাকবে। কারণ অবশ্যই তাদেরকে বোঝাতে হবে যে আপনি প্রথমবার ভিজিট করার জন্য কেন তাদের এই দেশটাকে চুজ করেছেন। এবং আরেকটা বিষয় আপনাকে তাদেরকে এনশিওর করতে হবে, সেটা হচ্ছে আপনি ভিজিট করার জন্যই যাচ্ছেন এবং সেখান থেকে আপনার ট্রাভেল ডেট হচ্ছে কমপ্লিট হয়ে গেলে ডেফিনেটলি আবার আপনার কান্ট্রিতে ব্যাক করবেন। অর্থাৎ যাওয়ার রিজনটা ক্লিয়ার করতে হবে অ্যান্ড আপনি ওখান থেকে যে আবার আপনার নিজের দেশে ফেরত আসবেন এটাও তাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। সো এই দুটো জিনিস যখন আপনারা ফুলফিল করবেন তখন কিন্তু ভিসার পসিবিলিটি এমনিতেই বেড়ে যায়। সেই সাথে হচ্ছে গিয়ে যেটা বললাম, কিছু স্পেসিফিক কান্ট্রির কিছু স্পেসিফিক বিষয়ের উপরে এমফাসাইজ করে, সেক্ষেত্রে আইসল্যান্ডটা হচ্ছে গিয়ে ডকুমেন্টসগুলো আপনার প্রপার আছে কিনা, ফাইন্যান্সিয়ালি স্টেবল কিনা, আপনি এই জিনিসগুলো হচ্ছে মেনটেন করে। কান্ট্রি ভিজিট বা প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি খুব একটা ফলো করে না। সো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই বেস্ট চয়েস হচ্ছে আপনার আইসল্যান্ড। অ্যান্ড ডেফিনেটলি যেভাবে আমি বললাম এই ওয়েতেই কিন্তু আপনার প্রসেসিং কমপ্লিট করতে হবে, তখনই আপনি একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার আশা করতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আপনারা প্রসিড করতে পারেন। এছাড়াও অনেকে যারা একদমই বুঝতে পারেন না যে আসলে কিভাবে অ্যাপ্লিকেশনটা প্রসেস করা উচিত বা কোন ওয়েতে করলে ভালো হবে, তারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনার ভিজিট ভিসা রিলেটেড সব ধরনের অ্যাপ্লিকেশন প্রসেস করা হয়। সো ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে হলে অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।